নিজের যত্ন নিচ্ছি, বাট আসলে আমি কখনোই তেমনই নিজেকে ভালো রাখিনি, যত্নও নিইনি। যখন ইউটিউবে এলাম তখন মনটা মানে ইউটিউবে যখন একটু ভালো কিছু হলো তখন আমার আমিও যেন খুব ভালো থাকলাম। কিন্তু মাঝ মাঝ কিছুদিন আমার শরীরটাও আর পারছে না। আর ইউটিউবটা যখন ইউআইটি স্টুডিও খুলি তখন আমার মনটা আরও খারাপ হয়ে যায়, এত কষ্ট করলাম, এরকম হয়ে গেল। এই প্রেশারটা আমাকে কমাতেই হবে, মানে আমি নিতে চাইছি না, বাট আমার আমার নেশা হয়ে গেছে, মানে নেশা মানে ভালোবাসা হয়ে গেছে, মানে ইউটিউব আমার কাছে একটা ভালোবাসার জায়গা। কিন্তু রাতে আর আসবো না বেশি, রাতে আমি ঘুমোবো। তাই ভাবলাম রাতে যখন আসবো না তাহলে একটু দিনে করি। আর সারাদিনটা মা বাবা কেউ ছিল না, এই সবে এলো। কি বলছো দাভাই? মানে ইউটিউবের কাজটাকে আমি ভালোবেসে করি, মানে ভালো লাগা, সেটাই বললাম।
তোমার সঠিকভাবে হয়নি দা ভাই, তুমি তো আগেও নিয়েছো, কিন্তু এবারটা তুমি একটু চেক করে নিও। হুম হুম, একদম ঠিক বলেছো। ঠিক আছে, তোমাকে আমি স্ক্রিনশট করে, কিন্তু আমি তো দেখাতেও পারবো না কাউকে। আমার চ্যানেলের পজিশনটা দেখাতে চেয়েছিলাম। ওকে দা ভাই।